চিকন স্বাস্থ্য মোটা করুন কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। হ্যাঁ বন্ধুগণ, চিকন স্বাস্থ্য মোটা করার জন্য নিয়ে আসলাম হরমোন গ্রোথ সিরাপ ঔষধ। এটি আয়ুর্বেদিক হার্বাল ফর্মুলায় তৈরিকৃত এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। অর্থাৎ চিকন স্বাস্থ্য মোটা করুন কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। হ্যাঁ বন্ধুগণ, যাদের চিকন স্বাস্থ্য, গাল চাপা ভাঙ্গা, মুখে রুচি নাই, রাতে ঘুম কম হয়, মুখে স্বাদ লাগে না, অনেক ছাত্রছাত্রী, অনেক ভাই বোনদের মুখে রুচি থাকে না, ভালো ভালো খাবার খেয়েও উন্নত পরিবেশ স্বাস্থ্য হয় না, তাদের জন্য আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় হরমোন গ্রোথ সিরাপ ঔষধ। এটি প্রাকৃতিকভাবে বিভিন্ন গাছগাছালির রস কষ, শিকড় বাকড়, পাতালতা এবং ফলমূল থেকে তৈরি করা ওষুধ, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট নাই। যারা বিভিন্ন সময় বিভিন্ন ওষুধ খেয়ে, বিভিন্ন ভিটামিন, বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন, বিভিন্ন ফার্মেসিতে ওষুধ খেয়েও স্বাস্থ্য হয় না, গাল চাপা ভাঙ্গা, মুখে স্বাদ লাগে না, চোখ নিচে গর্ত হয়ে গেছে, ওইসব ভাই বন্ধুদের জন্য, ওই সকল ছাত্রছাত্রীর জন্য Kolikata Herbal নিজস্ব ফর্মুলা নিয়ে আসলো হরমোন গ্রোথ সিরাপ ঔষধ। এটা আমাদের নিজস্ব ফর্মুলায় তৈরিকৃত। যারা নিতে চান ইসে তার নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যারা পার্সেল এবং বিভিন্ন নিতে চান, আপনার ফুল ঠিকানা, হাতে মোবাইল নাম্বার দিলে আমরা পার্সেল এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানা ওষুধ পৌঁছাই দিব। মূল কথা হলো, প্রাকৃতিক উপায় স্বাস্থ্য যারা বাড়াতে চান, নিজের ওজন বৃদ্ধি করতে চান, গাল চাপা ভাঙা দূর করতে চান, চোখের নিচে গর্ত দূর করতে চান, তাদের জন্য হরমোন গ্রোথ সিরাপ ঔষধ। ধন্যবাদ।